এ রাজ্যে কোনো আইনের শাসন আছে? পুলিশ গিয়ে ডায়েরি করবেন বলে, পুলিশ গিয়ে তাদের উপর মামলা করবেন বলে তাদের উপর আক্রমণ করছে। আমাদের কর্মী খুন হয়েছে দু হাজার একুশের দোসরা মে পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন, সিবিআই তদন্ত চলছে। পুলিশ সাক্ষীদের হস্টাইল করছে, বাড়ি গিয়ে বলছে মামলা তুলে নাও কারণ তোমাদের প্রতিরক্ষা দিতে পারবো না, প্রমাণ লোপ করছে। আরজি করার ঘটনা তার প্রমাণ। এটা কোন রাজ্য? এটা পুরো আইন শৃঙ্খলা নেই, total anarchy, total absence of law and order, total breakdown of constitutional machinery. নবীকে অপমান করেছে। তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু এবং যেখানে বসবাস করেন সেটা সেখানে তারা সংখ্যালঘু। শুধু সেখানে তাদের কুপিয়ে খুন করে পুলিশ নির্বাক দর্শক হয়ে থাকলো না। বিধাননগরে যেখানে তারা আছেন সেখানে গিয়ে দরজা ভেঙে পুলিশ ঢুকে তাদের ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। পরিবারের একজনকে দিয়ে সাদা কাগজে সই করে সেটাকে কিডন্যাপের নাটক তৈরি করে আজকে তারা বিধাননগরে পৌঁছেছিল। কিন্তু বিজেপি কর্মীদের, বিজেপি নেতৃবৃন্দের প্রবল বাধার কারণে আজকে পুলিশ সেখানে সফল হয়নি। তারা এই মুহূর্তে আবার বিধাননগরেই আছেন। অর্থাৎ মুখ বুজে খুন হওয়াকে মেনে নিতে হবে। এ রাজ্যে প্রতিবাদ চলবে না। আমরা কি পাকিস্তানের বাসিন্দা? পশ্চিমবঙ্গে হিন্দু হয়ে জন্মানো কি অপরাধ? পশ্চিমবঙ্গে স্বামী পুত্র খুন হয়ে যাওয়া একজন সর্বশান্ত মহিলার এই আর্তনাদ কি এ রাজ্যের সুশীল সমাজ শুনবে না? মোমবাতি কি বেরোবে না কলকাতার রাস্তায়? চুপ কেন? যে বিপ্লবীরা এখান থেকে দিল্লিতে গিয়ে কৃষক আন্দোলনের সময় বা ওই আরেকজন আন্দোলন করেছিলেন মার্কাজের, তাদের জন্য রাস্তায় নেমে পদযাত্রা করেন, তারা কেন পশ্চিমবঙ্গে মুখ খুলছেন না? কোথায় বুদ্ধিজীবী? এটা সরীসৃপ হয়ে গেছে, মেরুদণ্ডহীন হয়ে গেছে। কোথায় সুশীল সমাজ? কোন সভ্য সমাজে ঘটনা ঘটতে পারে? মানুষ বিচারালয় পর্যন্ত পৌঁছতে দেওয়ার বাধা। এ তো জরুরি অবস্থার জরুরি অবস্থা তৈরি করে দিয়েছে তৃণমূল সরকার। আজকে এর বিরুদ্ধে দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে রুখে দাঁড়াতে হবে। বিজেপি রাজনৈতিক অস্পৃশ্যতা বিশ্বাস করে না। কংগ্রেসের কর্মী খুন হলেও বিজেপি প্রতিবাদ করে। বিজেপি বক্তৃতায় বলে যে হাত চিহ্নে ভোট দেওয়ার অপরাধে কেন্দুয়ায় সিপিআইএম হাত কেটে নিয়েছিল। একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা সিপিআইএম এর দম্পতিকে পঞ্চায়েত নির্বাচনে জীবন্ত পুড়িয়ে মারার পরে বিজেপি একমাত্র রাজনৈতিক দল তার প্রতিবাদ করে। দীর্ঘদিন পরে রাজ্যপাল যে একটু নড়ে বসেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু আমরা মনে করি এখানে সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে। একই সঙ্গে কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে ফেলে দেওয়ার পক্ষে বিজেপি নয়, আমরা নীতিগতভাবে এর বিরোধী। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবেই তাদের রাজনৈতিক মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। জগন্নাথ দেব যখন তাদের বঙ্গোপসাগরের পাড়ে টেনে নিয়ে এসছেন দীঘায়, জগন্নাথ দেবী তাদের বিসর্জন দিয়ে দেবেন। আর রাজ্যপাল কি মনে করেছেন, কি বুঝেছেন, রাজ্যপাল তার রিপোর্টে বলবেন। যারা সংবিধানের কাস্টোডিয়ান তারা সেটা মনে করবেন। নজরুল আর কাজ করবো ভীমরুলের মতো, এ তো চলতে পারে না, এটা শেষ হওয়া দরকার।
রাজ্যপাল এই পরিস্থিতির কথা উল্লেখ করে যে রিপোর্ট পাঠিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকে, যেহেতু আপনি আইন শৃঙ্খলার পরিস্থিতি বললেন, জরুরি অবস্থার জরুরি অবস্থা বললেন, তিনি তার রিপোর্টে লিখেছেন যে পরিস্থিতি সেভাবে সেদিকে গেলে থ্রি ফিফটি সিক্স লাগু করতে পারে কেন্দ্রীয় সরকার।